My dear friends and audience, আমি ডাক্তার Pradip Maiti, general physician. আজ যে বিষয় নিয়ে আলোচনা করছি, এই প্রচণ্ড গ্রীষ্মের গরমে দাবদাহে আপনারা যারা বাইরে বেরোবেন, সঙ্গে অবশ্যই একটি ছাতা নেবেন এবং বাইরে বেরোনোর আগে, ঘর থেকে বাইরে বেরোনোর আগে আপনারা সানস্ক্রিন লোশন সানস্ক্রিন লোশন ত্বকে মেখে নেবেন। এতে ত্বক ভালো থাকবে রোদের হাত থেকে। সঙ্গে অবশ্যই একটি জলের বোতল নেবেন, বিশুদ্ধ মিনারেলযুক্ত জল হলে খুব ভালো হয়। এই জলটি আপনারা বারে বারে গ্রহণ করবেন। সারাদিনে একজন প্রাপ্তবয়স্ক অ্যাডাল্ট যারা রয়েছেন, আপনারা তিন থেকে সাড়ে তিন লিটার বিশুদ্ধ মিনারেলযুক্ত জল বা পানি গ্রহণ করবেন। এবং এই গরমে আপনারা সারাদিনে পরিমাণ মতো ইলেকট্রালের জল বা ওআরএস, ইলেকট্রোলাইট এগুলি আপনারা গ্রহণ করবেন। এবং কিছু মরশুমি ফল বাজারে রয়েছে, যেমন পাকা তরমুজ, পাকা আম, শসা, এগুলি আপনারা প্রত্যহ নিয়মিত গ্রহণ করবেন। এই গরমে যদি কারো প্রেশার কমে যায়, লো প্রেশার বা হাইপোটেনশন হয়, সেখানে আপনারা ডালিম বা বেদানা গ্রহণ করতে পারেন নিয়মিত। নিয়মিত পাকা কলা গ্রহণ করতে পারেন এবং নিয়মিত প্রত্যহ মিষ্টি আলু আপনারা গ্রহণ করবেন, প্রেশারটা বাড়বে। এবং কাঠ বাদাম এগুলি আপনারা গ্রহণ করতে পারেন বা প্রত্যহ আড়াইশো গ্লাসের এক গ্লাস জলে দু থেকে তিন চামচ, এক থেকে দু চামচ গ্লুকোজ মিশ্রিত জল বা পানি আপনারা গ্রহণ করবেন দিনে দু থেকে তিনবার, প্রেশারটা বাড়বে। বাদাম বা ডার্ক চকলেট এগুলি আপনারা গ্রহণ করতে পারেন এবং প্রত্যহ একটি বা দুটি ডাবের জল আপনারা গ্রহণ করবেন, এতে প্রেশারটা বাড়বে। এবং কিশমিশ খেজুর গ্রহণ করবেন। রাত্রে কিশমিশ ভিজিয়ে রাখবেন, সকালে পরিমাণ মতো গ্রহণ করবেন। খেজুর বাজারে প্যাকেটজাত পাওয়া যায় বিভিন্ন ব্র্যান্ডে, ভালো খেজুর আপনারা গ্রহণ করবেন প্রত্যহ।
এবং যখন বাইরে বাড়ির বাইরে বেরোবেন, আপনাদের বাতাসে যে ধূলিকণা থেকে রক্ষা পাওয়ার জন্য অবশ্যই মাস্ক ব্যবহার করবেন। এতে ফুসফুসের সংক্রমণ কম হবে এবং ধূলিকণা থেকে আপনারা রক্ষা পাবেন। আর যাদের প্রেশার কমে যাচ্ছে বা কম, প্রোটিনযুক্ত ডায়েট আপনারা অবশ্যই গ্রহণ করবেন। সঙ্গে একটি করে প্রত্যহ ডিম হাফ বয়েল আপনারা এটা রাখতে পারেন, এতে প্রেশারটা বাড়বে। সর্বোপরি শরীরের প্রতি আপনারা যত্ন নেবেন। আশা করি সবাই সুস্থ আছেন, ভালো আছেন। নমস্কার।